ভিউয়ার্স, বলিউড ফিল্ম ইন্ডাস্ট্রির মুক্তি প্রতীক্ষিত বহুল আলোচিত ফিল্ম এক চতুর নার ছবিটির টিজার, ট্রেলার মুক্তির পর এবার মুক্তি পেল ফিল্মটির টাইটেল ট্র্যাক। নতুন খবর হলো, এবার প্রকাশ পেয়েছে ছবিটির নতুন গান টাইটেল ট্র্যাক এক চতুর নার। এতে কণ্ঠ দিয়েছেন ভারতীয় জনপ্রিয় প্লেব্যাক শিল্পী কৈলাস খের। সো ভিউয়ার্স, দেখে নেব মিউজিক জোনে আজকের মিউজিক অব the day ek chatur naar by Kailash Kher.
एक चतुर नार रे जिंदा बार, करके श्रृंगार चले आर पार।
নীল নিতিন মুকেশের সঙ্গে জুটি বেঁধে নতুন সিনেমা নিয়ে আসছে বলিউড অভিনেত্রী দিব্যা খোসলা। ছবির নাম এক চতুর নার। ছবিটি নির্মাণ করেছেন উমেশ শুক্লা। সম্প্রতি প্রকাশ পেয়েছে ফিল্মটির টাইটেল ট্র্যাক। সেখানেই পুরো সোয়াগ দেখালেন দিব্যা খোসলা। গানটি গেয়েছেন কৈলাস খের। আগামী বারো সেপ্টেম্বর প্রেক্ষাগৃহে মুক্তি পেতে চলেছে এক নতুন নার। মিউজিক করেছেন বায়ু ও শরণ রাওয়াত, আর লিরিক সাজিয়েছেন বায়ু। এতে দিব্যা ও নীলের পাশাপাশি অভিনয় করেছেন ছায়া কাদাম, সুশান্ত সিং, জাকির হোসেন, জসপাল শর্মা, হোলি দারুওয়ালা, রোজ সারদানা সহ অনেকে। সো ভিউয়ার্স, চাইলে সময় নিয়ে দেখে ফেলতে পারেন সিনেমাটির সুন্দর এই গানটি।